আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন গ্রাম বাংলা অনেক সুন্দর, দেখতে থাকুন আপনারা। এটা হলো আমাদের বাড়ি, এইখানেই আমরা ছোট থেকে বড় হয়েছি। এখানে দেখেন গ্রামের সুন্দর দৃশ্য। এগুলো সবগুলা খেরে গরুর খাবার। আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা দিঘি রয়েছে, যেখানে আমরা আমরা ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি। দেখেন কি করে মানুষজন, কি করে দেখেন, মাছ ধরতেছে। মাছ আছে নি?
টক্কা চলি।
নিচে আছে, নিচে।
ব্যাংকে দেয়া দেন।
সুন্দর একটা দৃশ্য, সবাই দেখতে থাকুন। এখন বৃষ্টি হইতেছে, বৃষ্টির দিনে মানুষ মাছ ধরার জন্য উপরে উঠতেছে। মাছ ধরার জন্য মানুষ দিঘির পাড়ে পাড়ে যাইতেছে। দেখেন একটা বাঁশ গাছের বাঁশ গাছের অবস্থা খারাপ, বাঁশের ঝাড় নিচে পড়ে যেতেছে। অবশ্যই এটা একটা কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান। গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। হাঁস পাট ক্ষেত। এগুলো হলো ভেন্ডি গাছ, এটা হলো পেঁপে গাছ, ছোট পেঁপে চারা। আর এগুলো ভেন্ডি গাছ, বিভিন্ন শাকসবজি দেখেন। আর এগুলো হলো উপরে দেখেন আপনারা, এগুলো হলো লেবু বা জাম্বুরা গাছ, দুইটা একসাথে এখানে। গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখেন পুরা সাইডটা দেখেন আপনারা। গ্রামের এসব জায়গায় রাতে সাপ পাওয়া যায়, বিভিন্ন সাপ বা বিভিন্ন প্রাণী এখানে আসে। কেউ আবার ঠান্ডা মনে করে গুইসাপ খেয়ে ফেললেন না, কারণ এখানে ঠান্ডার মতোই দেখতে গুইসাপ, কিন্তু গ্রামে এসে ঠান্ডা মনে করে গুইসাপ খেয়ে নিজের বিপদ নিজে নিয়ে আসার দরকার নেই। গ্রামে অনেক নারিকেল গাছ, অনেক সুন্দর জায়গা গ্রাম। গ্রাম হলো যারা বড় লোক, বড় লোক বলতে যারা মনের দিক দিয়ে বড় লোক তারাই গ্রামে বসবাস করে। ধর দিঘি দেখতে থাকুন, দিঘির পাড়ে একটা বিল্ডিং। অবশ্যই একদিন এই দিঘিগুলো দিঘি থাকবে না, কারণ এখন জায়গা জমির যে সংকট, দিঘিগুলো দিঘি থাকবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।